নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, সংস্কৃত শিক্ষা নিকেতন ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের ভিডিওটিতে আমরা ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের রুটিন সম্পর্কে আলোচনা করবো, ঠিক আছে। তোমাদের পরীক্ষা হবে মার্চ মাসে, মার্চ মাসের শুরুর দিকে কিন্তু তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে। মার্চ মাসের 3 তারিখ থেকে পরীক্ষা শুরু হয়ে যাবে, ঠিক আছে। তোমরা ফার্স্ট সেমিস্টারে বেশি সময় পাবে না বা পাওনি, এবং সেকেন্ড সেমিস্টারে তোমরা যথার্থ সময় পাবে, 5 মাস সময় পাবে আর কিছুটা দিন এক্সট্রা, ঠিক আছে। তাহলে তোমাদের কোন কোন তারিখে কী কী পরীক্ষা আছে তোমরা চলো দেখে নাও। তোমরা দেখতেই পাচ্ছ রুটিনটি West Bengal Council of Higher Secondary Education থেকে, ঠিক আছে, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সেকেন্ড সেমিস্টার, ঠিক আছে, সেমিস্টার 2 এক্সামিনেশন রুটিন 2025, ঠিক আছে। তাহলে চলো প্রথমে আমাদের কোন পরীক্ষা হয়, আমাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ। ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিসেবে যারা যারা নিয়েছো তাদের 3 তারিখে পরীক্ষা, ঠিক আছে, 3/3/2025 এবার সোমবার বেঙ্গলি, ইংলিশ, হিন্দি, নেপালি, উর্দু, সাঁওতালি, ঠিক আছে, ওড়িয়া, তেলেগু, পাঞ্জাবি, এই সমস্ত মানে যারা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিসেবে নিয়েছো, আমাদের সচরাচর ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি থাকে, যাদের বেঙ্গলি থাকে তারা প্রথম দিন 3 তারিখে বেঙ্গলি দেবে, ঠিক আছে। নেক্সট তোমরা 4 তারিখে কী কী পরীক্ষা দেখে নাও, health care, automobile, organise retailing, ঠিক আছে, সিকিউরিটি, IT and ITES, এই যে এই সমস্ত এক্সামগুলো, হসপিটালিটি, প্লাম্বিং, এই সমস্ত এক্সামগুলো তোমাদের কিন্তু 4 তারিখে নেওয়া হবে, ঠিক আছে। তোমরা ভালো করে দেখে নাও। নেক্সট তোমাদের 5 তারিখের পরীক্ষা কী হবে দেখে নাও। নেক্সট তারিখ 5 তারিখে হচ্ছে বুধবার, বুধবারের পরীক্ষা হচ্ছে তোমাদের মানে 5/3/2025 বুধবারে তোমাদের ইংলিশ সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, তোমাদের যাদের ইংলিশ থাকবে তোমাদের ইংলিশ এক্সাম হচ্ছে 5 তারিখ, ঠিক আছে। এছাড়াও যাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি নেবে, যারা হিন্দি, নেপালি, অল্টারনেটিভ ইংলিশ নেবে তাদের কিন্তু 5 তারিখে পরীক্ষা, ঠিক আছে। নেক্সট তোমরা 6 তারিখ 6/3/2025 বৃহস্পতিবার 6 তারিখে পরীক্ষা তোমাদের হচ্ছে economics or anthropology or science of wellbeing or applied artificial intelligence, ঠিক আছে। এবং তোমাদের 7 তারিখে পরীক্ষা তোমরা দেখে নাও শুক্রবার 7 তারিখে তোমাদের পরীক্ষা হচ্ছে ফিজিক্স, নিউট্রিশন, এডুকেশন, অ্যাকাউন্টেন্সি। তোমরা যারা এই 4টে সাবজেক্ট নিয়েছো তোমাদের পরীক্ষা কিন্তু 7 তারিখ, ঠিক আছে। নেক্সট তোমাদের 8 তারিখে পরীক্ষা, মানে এই রুটিনেই কিন্তু আর্টস, সায়েন্স সমস্ত কিছুর কিন্তু দিয়ে দেওয়া রয়েছে পরীক্ষার রুটিন, ঠিক আছে। 8 তারিখে হচ্ছে তোমাদের 8/3/2025 শনিবার computer science, modern computer application, ঠিক আছে, environmental studies, health and physical education, musical R visual art, এইগুলো হচ্ছে তোমাদের 8 তারিখে, ঠিক আছে। 10 তারিখে তোমাদের পরীক্ষা কি দেখো সোমবার 10 তারিখে তোমাদের statistic, physiology, commercial law and preliminaries of auditing, ঠিক আছে, আর একটা হচ্ছে হিস্ট্রি। তোমাদের 11 তারিখে পরীক্ষা কি টিউসডে মঙ্গলবার chemistry, geography, human development and resource management, আর একটা হচ্ছে বিজনেস স্টাডিজ। তোমাদের 12 তারিখে কি পরীক্ষা রয়েছে 12/3/2025 সেকেন্ড সেমিস্টারের এক্সাম, বুধবার ফিলোসফি, একটাই পরীক্ষা রয়েছে সেদিন। এবং তোমাদের 13 তারিখ 13/3/2025 বৃহস্পতিবার ম্যাথামেটিক্স, ঠিক আছে, agriculture, journalism and mass communication, Sanskrit, ঠিক আছে, পার্সিয়ান, আর একটা হচ্ছে আরবিক। মানে তোমাদের যাদের যাদের ম্যাথামেটিক্স রয়েছে বা সংস্কৃত রয়েছে তাদের কিন্তু 13/3/2025 13ই মার্চে পরীক্ষা, ঠিক আছে। নেক্সট তোমাদের 17 তারিখ দেখে নাও 17/3/2025 সোমবার, ঠিক আছে, biological science, political science, কস্টিং, ঠিক আছে, আর একটা হচ্ছে ট্যাক্সেশন। তারপরে তোমরা দেখে নাও 18 তারিখ লাস্ট এক্সাম তোমাদের হচ্ছে cyber security, artificial intelligence, data science, আর একটা হচ্ছে সোশিওলজি। তাহলে এই হচ্ছে তোমাদের সেকেন্ড সেমিস্টারের রুটিন, ঠিক আছে। তাহলে সেকেন্ড সেমিস্টারটাও তোমরা ভালো করে দিয়ে নেবে। তোমাদের পরীক্ষার টাইম কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ, মানে বিকেল 3টে থেকে 5টা, 2 ঘন্টা তোমাদের পরীক্ষার টাইম থাকবে, ঠিক আছে। এবং এখানে তোমাদের কিন্তু আবার বলে দেওয়া হয়েছে যে supplementary examination of semester 1 is to be conduct by the school of the month of February, ঠিক আছে। তোমাদের ফেব্রুয়ারি মাসের 2025 সাল, 2025 সালের ফেব্রুয়ারি মাসের তোমাদের যাদের যাদের সেমিস্টার 1 খুব খারাপ হয়ে থাকবে, সাপ্লি এসে থাকবে, তাদের কিন্তু পরীক্ষা কিন্তু ফেব্রুয়ারি মাসে নিয়ে নেওয়া হবে, ঠিক আছে। তাহলে তোমরা এমনভাবে পড়বে সাপ্লি কেন আসবে, 12-তে তো পাস, ঠিক আছে, সেইটুকু না পড়ার তো কিচ্ছু নেই। শর্ট প্রশ্ন থাকবে আর কিছুটা বড় প্রশ্ন থাকবে, সেভাবে ভালো করে পড়ে নেবে। তাই প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের বলে দিই, আমাদের এই চ্যানেলটিতে একাদশ ও দ্বাদশ শ্রেণীর সমস্ত বিষয়ের প্রজেক্ট, সাজেশান, প্রশ্নোত্তর আপলোড করা হয়, তাই চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখো। এছাড়াও তোমাদের যদি অন্যান্য সাজেশান, প্রজেক্ট, প্রশ্নোত্তর দরকার পড়ে সেগুলোও কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।